শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমন।
Tension, tension, tension. ওইদিকে মত্তধামে ডাকছে আমাকে দুর্গা, অসুর অসুর বলে মত্তধামে যেতে হবে, তাই তো আমার মাথায় টেনশন। আমি মদ খাবো। আরে কালকুট, আরে কালকুট, মদ নাই, আরে কালকুট, আরে কালকুট, মাথায় টেনশন।
বলো বস। আচ্ছা,
যা মদ নাই, মদ খাবো।
আরে মদ খাবে?
হ্যাঁ, ওইদিকে দুর্গা আমাকে ডাকছে, ওই দুর্গার কাছে গেলে তো আমাকে মরতে হবে।
আচ্ছা, তার মানে দুর্গা, তার মানে দুর্গার সময় হয়ে গেছে।
যাও যা, হ্যাঁ হয়ে গেছে, যা তাড়াতাড়ি মদ নাই, যা।
আচ্ছা ওকে, ঠিক আছে। তাহলে কি দেশি না ব্র্যান্ডেড?
বিদেশি নাই, যা।
চলো বস, মুই নিয়ে আইছু বস, নিয়ে আইছু বস। বস একদম ব্র্যান্ডেড, কি বা কয়?
কালকুট আসছিস?
হ্যাঁ, ব্র্যান্ডেড কালো কুত্তা।
বস বস বস, খোল খামো।
আরে বস ভালো জিনিস আছে, গিলাস আছে বস, গিলাস করেই খামা, তাহলে নেশাটা লাগবে বস।
আরে কি আছে? ও গিলাস আনছিস? দে দে তাড়াতাড়ি দে। ও টেনশন, টেনশন, খুব টেনশন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর মোর তর সহ্য না। দি দি দি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হ্যাঁ,
ইলে আমার সুরা বস, সুরা।
এই দে, খা, ধ ধ ধ, খা, নিয়ে না, সি করে নে, সি।
বস মুখ তো দুনিয়া অন্ধকার লাগছে বস।
এই মুই দেখা পাচ্ছ, ওই যে দুর্গা আসতে।
সাচাই। হ্যাঁ
আয় দুর্গা, আয়, তোর সঙ্গে আজ যুদ্ধ হবে। দে আরো ঢাল, আরো ঢাল।
মুইও আসো, কোন দুর্গা আসো তুমি দেখো।
দুর্গা, এইবার তুই বাঁচিয়ে যেতে পারবি না দুর্গা।
এই বছর পারবে না বস, মুই আসো, মুই আসো একদম।
ঠিক, তোকে আগে পাঠিয়ে দিম, তারপরে মুই দুর্গার সাথে দেখিম।
এই যদি মারে দেয় বস।
না মারবে না।
ঠিক আছে বস, আর এক প্যাক।
দে দে।
তারে দুর্গা দাঁড়া, তোর ব্যবস্থা হবে, দাঁড়া।
দুর্গা, এইবার তুই প্রস্তুত হয়ে যা দুর্গা, মোর হাতে এবার মরবু তুই দুর্গা।
বস। এই সুরের এত গন্ধ, মরিবে কেউ বাঁচা পাইবে বস, আমার তরফ থেকে বস।
থাম থাম, মোর মুখে কেমন ব্যথা আরম্ভ হলো। ওরে বাবা, এই কি মন নিয়েছিস রে?
এ কালো কুত্তা বস, পৃথিবীর লোক কয়, ধরতির লোক কয় কালো কুত্তা, ব্ল্যাক ডগ।
ও ভালো।
গণেশটা যে কোথায় গেল, ওকে তো কোনো পাত্তাই নেই। কার্তিকটাও যে কোথায় গেল, ওরও তো পাত্তা নেই। আর লক্ষ্মী সরস্বতী তো সেই কখন বিউটি পার্লার গেছে, এখনো তো আসছে না। অসুরটারও তো কোনো পাত্তা নেই। ভোলানাথ তো 6 জনের টিকিট কনফার্ম করে দিয়েছে। উফ, অসুরটাকে একটু ফোন করে দেখি তো।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো অসুর,
কি হয়েছে?
কোথায় তুই?
আমি আছি পাগলিগঞ্জ শ্মশানে আছি।
তাড়াতাড়ি আস।
কেন, কি হয়েছে?
কেন তুই যুদ্ধটা কে করবে?
আমি মরতে যেতে পারবো না, ওই মরতে গেলে তো তুই আমাকে মারি ফেলবি।
চুপচাপ আয়,
না, আমি যাবো না।
আয়,
আর আমি কিন্তু ওই ফ্লাইটে যেতে পারবো না, আমার কিন্তু মাথা ঘোরে।
মাথা ঘুরবে না, আয়।
আমি সাইকেল নিয়ে যাবো।
সাইকেল নিয়ে যাবি তুই?
আর যতই তুমি আমাকে হোয়াটসঅ্যাপে টিকিট পাঠিয়ে দাও না কেন, আমি কিন্তু যেতে পারবো না, আমি সাইকেল নিয়ে যাবো মর্তধামে।
চুপচাপ চলে আয়। ভোলানাথ কিন্তু 6টা টিকিট করেছে, আসতেই হবে।
ঠিক আছে, চলাই।
আমি যাচ্ছি।
দুর্গা, তুই আমাকে ফোন করেছিলিস? আরে আমাকে এইবার যেতে হবে না, আমি আমার কালকুটকে পাঠাবো। এই কালকুট, শোন, এই যে দুর্গা আমাকে ফোন করেছিল এক্ষুনি, আজ তোকে আমি দিলাম হাতে তুলে, যা তুই ওই দুর্গার সঙ্গে যুদ্ধ করে আয়, তারপরে আমি যাব।
বস। আচ্ছা, এটা মোর জীবনের বাসনা। গেলবার তো তোমাকে একাই পায়ে দুর্গা বধ করেছিল না, এবার মুই একাই কাফি, ওই দেখে নাচো দুর্গা।
যা, চলে যা।
কে দুর্গা রে? কোন দুর্গা রে? এই দুর্গা কই রে?
তুই কে?
আচ্ছা তুই দুর্গা, তার মানে গেলবার তুই আমার বসকে একাই পেয়ে তুই মেরেছিলিস না, এবার আমাকে পাঠিয়েছে আমি কালকুট।
হ্যাঁ,
তুই বসকে যতটা মেরেছিস তার ডবল প্রতিশোধ আমি নিব তোকে। তুই একটা সামান্য নারী, সামান্য নারী হয়ে তুই আমার বসকে মেরেছিস, ছি ছি।
তুই আমার সঙ্গে প্রতিশোধ নিবি? হ্যাঁ মারবো, তোকেও মারবো।
এবার এই এলা কথা ছাড়, তুই না আয় যুদ্ধ কর। কত বড় সাহস, একটা নারী হয়ে তুই পারবি না?
ঠিক আছে চল।
বস মেরে দিল আমাকে বস।
এই দুর্গা, তুই আমার কালকুটকে মেরেছিস, আজ তোকে আমি ওই স্বর্গে রাজ্যে ফিরে যেতে দেবো না, আজ তোকে আমি শেষ করবো।
হ্যাঁ মারবো। হ্যাঁ মেরেছি।
ইয়া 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 ইয়া
আছি আমরা, গেলবার একজন ছিল দুর্গা।
ইয়া মার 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 দুর্গা, মার মার দুর্গা।